ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি 10:30। অরুণদার সব ফ্যান ফলোয়াররা এসে গেছে শিলিগুড়িতে। অরুণদাকে সবাই মালা পরে। অরুণদা কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ লাগছে। আর এরা আমার যে এত ভালোবাসে তার জন্য আমার মালাটাও এনে দিয়েছে। এটা মালাটা বড় কথা নয়, কিন্তু আমাকে যে এত ভালোবাসে এত রাত্রে 9টা, এত না 9:30 বাজতে যায়, ও ওভার, সেটার
একদম একদম 9:30 ওভার।
একটা ফটো তুলি সবাই মিলে।
জন্যই। আর সেটার জন্য আমি একটু শুয়েছিলাম।
অরুণদা, আপনার দোকানে গিয়ে আমরা ঠিক পরোটা খেয়ে আসবো।
তোমরা কি করে জানলে যে অরুণদা আমাদের শিলিগুড়িতে?
আর অরুণদার সাথে কথা হয় তো আমাদের।
Dialogue man, dialogue.
Mental ভাবে ভাবে
একটা ডায়লগ হয়ে যাবে, ফ্লাওয়ার নেই।
তো আমি একটা হালকা করে ছোট্ট করেই ডায়লগ দিয়ে দেবো, যেটা হচ্ছে আমি মেদিনীপুর কোনো মেলা উদ্ঘাটনে গিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলবে। আচ্ছা,
কামিয়াবি কামিয়াবি হাতোं को लकीरों से नहीं, माथे का पसीनों से बनता है। কামিয়াবি হাতের রেখাতে নয়, মাথার ঘামেতে তৈরি হয়। তো এটার জন্য আমি ছোট্ট করে শায়রি তৈরি করেছি। কামিয়াবি हाथों को लकीरों से नहीं, माथे का पसीनों से बनता है। जो आदमी ये बात नहीं समझता है ना, वो सब भाड़ में चले जाए।
শিলিগুড়ি কাঁপছে, শিলিগুড়ি কাঁপবে অরুণদা।
হালকা করে বলি, আমি ফ্লাওয়ার নই, ফায়ার হুঁ मैं, ফায়ার।
পুষ্পারাজ
পুষ্পারা ঝুঁকে গানে
আর ফুল নয়, আগুন।
ফায়ার।
আগুন। শিলিগুড়ি কাঁপাবে অরুণদা। গরম হয়ে গেছে এই ঠান্ডায় শিলিগুড়ি।
একটা ফটো নে, ফটো নে।
আরে ফটো নাও, ফটো নাও।
এটাই Dj Arun, বিভৎস ভাইরাল।
এটাই হলো Dj Arun.
phonepe porota.
पत्ता हिलता नहीं, हवा उसे हिलाता है। पत्ता हिलता नहीं, हवा उसे हिलाता है।
हवा ऐसे हिलाता है।
हम किसी को बुलाता नहीं है, फेस वैल्यू सबको बुलाता है।
সবকো বুলাতে 400 কোটি ফেস ভ্যালু, 400 কোটি, বিভৎস ভাইরাল Dj Arun.
Thank you.
না না, সবাই একটা সিরিয়াস না।
সবাই ছবি তুলতে ব্যস্ত নেট দুনিয়ার কোহিনূর ডিজে অরুণের সাথে। নাম Dj Arun, Dj Arun, Dj Arun.
কোনো কেউ আমার সমতুল্য নয়।
আবার উলুদে উলুদে।
অনেকজন ফোন করেছে অরুণদা কিন্তু বেরোয়নি, তোমরা ফোন করেছো অরুণদা
আমি স্যান্ডো গেঞ্জি পরেছিলাম, তাও আমাকে
আমরা আজকের থেকে, হ্যাঁ হ্যাঁ,
দেখলে তো তোমাদের ফোনে বেরিয়ে আসলো, কেন
দেখেছো।
এটাই ভালোবাসা, নর্থ বেঙ্গল আর সাউথ বেঙ্গল ভালোবাসা।
যাই না, এটাই হয়তো ভালোবাসা। একদম একদম পুরো কাপ,
আমি বলেছি মানে এখানে আছে।
একদম একদম।
একদম একদম।
যা তোমার, যা তোমার, যা।
আপনাদের বাড়ি কোথায় দাদা?
আমাদের বাড়ি তো একদম মিশেতে, কলকাতা,
আরে ফটোটা তোল। অরুণ দা, আপনি এখানে কদিন আছেন?
আমি এখান থেকে কালকে দার্জিলিং, পরশু দিন কোচবিহার, তারপরেই বেরিয়ে যাবো
আচ্ছা, তারপরে
বহরমপুর।
বহরমপুর।
আবার শিলিগুড়িতে কবে যাবেন?
400 কোটি, 400 কোটি।
যেই দিন যাবেন আবার তাহলে ফোন করে নেবেন, দেখা করে।
অরুণদা জিন্দাবাদ, অরুণদা জিন্দাবাদ, অরুণদা জিন্দাবাদ।
বরাবর।
Thank you ভাই। এবার।